Eid Mubarak, Eid Mubarak, Eid Mubarak. কিশোরগঞ্জ থেকে ঈদ মুবারক। তো কিশোরগঞ্জ আছি ঈদ করার জন্য। তো সবাইকে কিশোরগঞ্জ থেকে ঈদ মুবারক এবং হাই হ্যালো দিয়ে আজকে দিনটি শুরু করলাম। আজকে হচ্ছে ঈদের দিন। তো চলো আজকের ঈদের দিনে টুকটাক কি করব না করব সেগুলো তোমাদের সঙ্গে ছোট করে হলেও শেয়ার করার চেষ্টা করব। তো চলো দেখি ঈদের দিন কি করি। তবে গরমটা অনেক বেশি, অনেক বেশি।
তো সকাল সকাল উঠেই আমি দেখলাম যে আমাদের বাসার সামনে একটা আম গাছ আছে, সেখানে এরকম ছোট ছোট আম পড়ে ঝরে পড়ে যাচ্ছে। আসলে এইগুলো দেখলে আমার খুব কষ্ট লাগে, কারণ এই গাছটায় আম থাকেই না। যাই হোক, তারপরেও আল্লাহ যদি যায় তাহলে যে কটা আম থাকবে সে কটা থেকে আমরা সবাই খাবো, আর যদি না থাকে তাহলে খাবো না, সমস্যা নেই। তো এবার হচ্ছে ভাইয়ারা সবাই নামাজে যাচ্ছে। তো ভাইয়া আমার বোনের ছেলেরা তারা সবাই নামাজে যাচ্ছে। তো নামাজে যাওয়ার দৃশ্যটা আসলে অনেক আনন্দের হয়, সেটা আমি ক্যামেরায় বন্দি করার চেষ্টা করি।
না নিয়ে যেতেছে। হুম হুম
তো গ্রামে আসলে ঈদগার মাঠে নামাজ হয়। তো ঈদগার মাঠে আমাদের বাসার সামনে দিয়ে পাঁচ ছয় বাড়ির মানুষ এইভাবে নামাজে যায়। সেই দৃশ্যটা আসলে অনেক অনেক সুন্দর, যেটা তোমরা এখন দেখে বুঝতে পারবে।
হ্যাঁ হ্যাঁ আছি দাদা। হাইটা যাইতে পারবেন? মুবারক। হ্যাঁ ভালো আছেন?
হেলা আবার সাইকেল
হ্যাঁ, কি অবস্থা, দুর্বল নাকি?
হ্যাঁ আরামে নিতাছে সাইকেল দিয়া। আজকে যাইব ঈদ
মামু গেছে গা, মামুর জন্য দাঁড়ায় আছি, দেখলাম যাইতেছে যে
ক্যামেরা অন করে দেখা লাগে।
সবাই যে সালাম নামাজে যাইতেছে, এটা একটা আছে না আমার খালু। মামু গেছে গা।
তো সবাই নামাজে চলে যাওয়ার পর আমি, আমার বোন, আমার মা আমাদের একটা গাছের আতা ফল পেকেছে সেটাকে পারছিলাম। মাত্র তিনটা আতা ফল হয়েছে। তো একটা আগে পেকে গিয়েছিল, আর একটা দেখা যায় আজকে পেকেছে, তো সেটাকে পেরে নিয়ে যাচ্ছি।
বালি বানিয়েছে বালিছে
আমার পয়টা গে থেকে আপনি উঠুন না আগে,
সেট কেলা না যায় এমতে না হয় এনো এনো এটা সুপার দিন ওইসে না
ক্যাশ ধরুন যেত না।
সারে ক্যাশ ধরুন যেত না আম্মা জানো দিতাছে এনো জীবনে ইয়া হইব এনো না
এটা একটু আর একটু বাঙ্গল লাগবো।
না ভাঙ্গাই যাই
ওই তো কয়জন মিললে তারে নামান লাগছে।
নষ্ট হয়ে যায় এই কারণে।
হুম, পাকছে না তো বেশি নরম না,
আচ্ছা নরম হয়ে
এই আতাফল হয় না হয় না ফেরত হয়েছে।
তো আতা ফলটা পেরে এবার রুমে আসলাম, একটু রেস্ট নিচ্ছিলাম। তো ভাইয়ারা সবাই নামাজ থেকে প্রায় চলেই এসেছে, কারণ অনেকেই নামাজ থেকে এসে পড়েছে। আমাদের এখানে হচ্ছে মাঠে নামাজ হয়, তো সেখান থেকে অনেকেই চলে আসছে। তো
তো মানুষ ঈদের দিন সেমাই খায়, তুই আর আমি তো কেতেলি কেতেলি খাইনি। বাটা মানুষ নামাজ পড়া ঈদের দিন সেমাই খায়, হ্যাঁ আমরা খাই তেতেলি।
তো আজকের ঈদের দিনটা এভাবে পালন করলাম, একটু ঘোরাফেরা, একটু খাওয়া, বাসায় রেস্ট নেওয়া, এভাবেই। তো দুপুরবেলা খেয়ে দিয়ে একটু রেস্ট নিয়ে এখন আসরের আজানের পরপরই একটু বের হলাম বাসার সামনে। আমাদের আসলে দূরে কোথাও যেতে হয় না, আমরা একটু বাসার সামনে হাঁটাহাঁটি করি, ঘোরাঘুরি করি, গল্প সল্প করি, এটাই আমাদের ঈদ। আমরা দূরে কোথাও ঘুরতে যাই না, কোথাও বের হই না, কিন্তু আমরা নিজেরা নিজেরা অনেক বাসায় বসে গল্প করি, আড্ডা দিই, বাসার সামনে ঘোরাঘুরি করি, নিজেদের মানুষদের সঙ্গে একটু কথা বলা, হাঁটাহাঁটি এগুলোই করি। তো এইভাবেই দিনটা পার করছি আজকে ঈদের দিন। তো সবাই আমার এই হচ্ছে ঈদের দিনের ব্লগটা কিন্তু দেখে অবশ্যই ভালোবাসা দিবে, লাইক কমেন্ট শেয়ার করে। আর কে কিভাবে ঈদ পালন করেছো একটু কমেন্ট করে আমাকে জানাবে।
একটু নানুর এটা করি, সেরি যে বাবা হয়ে দিতেছে।
আম্মা দান
এটা হচ্ছে আমরা নীলা
এই তাকাও।
হুম ক্যামেরা এখন লাগে করে
হুম, হ্যাঁ তুমি শিলাপাতি একটু লম্বা হয়েছে।
আমার হুমায়ুন আমি খাটিয়েছি।
এই তোমার নাম কি? নাবিল। আবার কি? আজি তো
হ্যাঁ আমরা
কয় টাকা সালামি পাইছো? এক টাকাও না? প্রমাণ রেখা দিছি তুই যে একশো টাকা পাইছো।
আতা ফুল পলিথিনের ভিতরে ভরিয়া এটা মধ্যে
আরে আরেকটা ওই সেই বেলা আমরা খাইছি
হ্যাঁ খাইছে না, দুজনে খাইলাম।